যে অভিযোগটা উঠছে, যেসব হিন্দিভাষী চিকিৎসকরা, মানে বাঙালি সেইভাবে জায়গা পাচ্ছে না, কিভাবে আরো ভাবছেন এই আমি?
পশ্চিমবঙ্গে নিট চালু করেছে কেন্দ্রীয় সরকার। বাংলা ও বাঙালির শত্রু কেন্দ্রীয় সরকার। আমার আপনার ঘরের 90% ছেলে মেয়ে পশ্চিমবঙ্গ বোর্ডে পড়ে। আমার আপনার ঘরের 90% ছেলে মেয়ে বাংলা মাধ্যমে পড়ে। নিটের আপনি যদি রেজাল্ট খুলে দেখে নেন, সেটা তামিলনাড়ুতে সত্য, সেটা পশ্চিমবাংলায় সত্য, সেটা মহারাষ্ট্রে সত্য, যে বাংলা বোর্ডের ছেলে মেয়ে, অর্থাৎ সেখানকার রাজ্য বোর্ডের ছেলে মেয়েদের ধ্বংস করে দেওয়া হচ্ছে। তাদের অর্থাৎ শহর, সেখানে যে মধ্যবিত্ত, নিম্নবিত্ত, গ্রাম, মফস্বল, এরা ডাক্তার হবার স্বপ্ন থেকে আউট হয়ে যাবে, যেটা আগে কিনা হতো। এবং কারা তার জায়গায় আসবে? এই খবরের কাগজ খুললে বা টিভিতে সিবিএসই বোর্ডের, দিল্লি বোর্ডের এসি ক্লাসরুমের যে আপনি অ্যাডভার্টাইজমেন্ট দেখেন, অ্যাডভার্টাইজমেন্ট তো মাল এমনি এমনি ঢালছে না, এই করে ঢালছে। একই সঙ্গে এর পেপার আউট হচ্ছে দিল্লি থেকে হিন্দিভাষী রাজ্যে। বাঙালি কল্পনাও করতে পারে না এই পরীক্ষাগুলো কিভাবে হয়। সলভার গ্যাং তৈরি হয়ে গেছে বেনারসে, চণ্ডীগড়ে, দিল্লিতে। এবং বাঙালি ভাবছে সে বোধহয় খুব মেধার জোরে পেয়ে যাবে। মেধা তার আছে, মেধা তার সারা বিশ্বে আছে, নোবেলে আছে, কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্ট যখন পরীক্ষা নেবার একখানা কল করে, তখন মেধা সব ইউপি বিহারে পাওয়া যায়, মেধা তখন দিল্লি বোর্ডে পাওয়া যায়। অদ্ভুত সিস্টেম। এই সিস্টেমের ফলে বাংলার সাধারণ ঘরের ছেলেমেয়েরা আর ডাক্তার হতে পারবে না, বাংলা বোর্ডের ছেলেমেয়েরা ডাক্তার হতে পারবে না, মধ্যবিত্ত গরিব ঘরের ছেলেমেয়েরা ডাক্তার হতে পারবে না, গ্রাম মফস্বলের ছেলেমেয়েরা ডাক্তার হতে পারবে না। অর্থাৎ এই বাংলার মালিক যারা, তারা বাংলায় ডাক্তার হতে পারবে না, কিন্তু তাদের পয়সায় মেডিকেল কলেজ চলবে, তাদের পয়সায় এই সিবিএসই শ্রেণী, তারা এসে সেই সাবসিডিতে ডাক্তার হবে, ডাক্তার হয়ে দিল্লি যাবে, ডাক্তার হয়ে সেখানে যাবে। তাহলে আমার এখানে ডাক্তারিটা করবে কে? এখানকার বাস্তব যে বোঝে। আজকে আপনি বাংলার মেডিকেল কলেজগুলো চলে যান আপনি এবং হাসপাতালগুলোতে চলে যান, আপনারা বুঝবেন নিটের এই ক বছরের ফলই কি হয়ে গেছে। অনেকের অভিজ্ঞতা, তারা ডাক্তারি কলেজগুলোতে গিয়ে তাদের হিন্দি বলতে হচ্ছে, যে তাকে ডাক্তার ট্রিট করতে আসছে সে বাংলা বলতে জানে না। এটা কিভাবে সম্ভব হয়েছে? নিটের ফলে সম্ভব হয়েছে। তামিলনাড়ু পথ দেখিয়েছে। তামিলনাড়ুর চিফ মিনিস্টার এম.কে স্ট্যালিন, তিনি বলেছেন আমরা নিট মানব না, এইচএস এর মাধ্যমে ভর্তি করবো। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একখানা কাজ, কারণ আপনি এইচএস পরীক্ষা 12 লেভেলে সকলে দেয়, এরপরে আপনি যত কিন্তু তার উপর চাপাবেন, বিশেষত দিল্লি বোর্ডের জিনিস চাপাবেন, তত তাদের লাখ লাখ টাকা দিয়ে সাধারণ ঘরের ছেলে মেয়েদের পড়তে হবে, তারা পারবে না। তাহলে পাবে কে? পরিষ্কার কথা, পাবে কারা? সিবিএসই বোর্ড, যারা প্রাইভেটে পড়ায়, যারা লাখ লাখ টাকা দিয়ে পড়ায়। এবং লাখ লাখ টাকা দিয়ে পড়ানো কোন বোর্ডে পড়ে? যেখানে বাংলাকে প্রথম ভাষা নিতে দেওয়া হয় না, যাদের ভূগোল সিলেবাসে বাংলার জেলাগুলোর নাম নেই। অর্থাৎ বড়লোক, অর্থাৎ শহুরে, অর্থাৎ বাংলার সঙ্গে শিকড়হীন, অর্থাৎ দিল্লি বোর্ডে পড়া, অর্থাৎ একটা পরজীবী শ্রেণী এখানে ডাক্তার তৈরি হবে। এবং আমি এটাও বলতে চাই, বাংলার সরকারের এটা আমল দেওয়া দরকার। যখন প্রথম নিট চালু করার কথা বলা হয়েছিল তৃণমূল আমলে 2013-তে, তখন কিন্তু তারা নিট বিরোধিতা করেছিল। কিন্তু নিট বিরোধিতা কেন টেকেনি? তার কারণটা হচ্ছে কেন্দ্রীয় সরকার এমার্জেন্সির সময় যখন রাজ্য তালিকা থেকে যৌথ তালিকায় নিয়ে যায় শিক্ষাকে, সেইটা দেখিয়ে তারা বার করে নিয়েছে। এখন কিন্তু এই যে 24-এর লড়াই, এটা কিন্তু অনেক পালা বদলের লড়াই, অনেক নিয়ম বদলের লড়াই, অনেক কিন্তু অন্যায় বদলের লড়াই। 24-এর লড়াই শুধু বিজেপি হটানো নয়, 24-এর লড়াই হিন্দি সাম্রাজ্যবাদকে হটানোর লড়াই, 24-এর লড়াই বৈচিত্র্যের মধ্যে ঐক্য এবং রাজ্যগুলোর মধ্যে সমানাধিকার এবং রাজ্য অধিকারের পক্ষের লড়াই। সেই কারণে যেটা দরকার আরেকটা কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট। আজকে যেটা করেছেন এম.কে স্ট্যালিন, প্রথম কথা বাংলায় সে একই, বাংলার বিধানসভা থেকে একই আইন পাশ হতে হবে যে আমরা আমাদের মতো করে ভর্তি করব আমাদের এখানে। কেউ যদি বলে এখানে তো সিবিএসসির ছেলে মেয়ে আছে, বাংলার ছেলে মেয়েও রয়েছে, ঠিক আছে, পশ্চিমবঙ্গে যত শতাংশ সিবিএসসি, আইসিএসসি দিল্লি বোর্ডে পড়ে, মেডিকেল সিটের তত শতাংশ তাদের দেওয়া হবে। আর পশ্চিমবঙ্গে যত শতাংশ এইচএসে পড়ে, পশ্চিমবঙ্গ বোর্ডে পড়ে, তত শতাংশ তাদের দেওয়া হবে। কোনো সমস্যা নেই, কারোর সঙ্গে বৈষম্য নয়। এইটাই তো আমাদের সঙ্গে দিল্লির তফাৎ, যে আমরা চাই সকলে থাকুক, তারা চায় শুধু তারা থাকুক, বাংলার ভূমিপুত্ররা ধ্বংস হয়ে যাক। এবং এই প্ল্যান দিল্লির কিন্তু শুধু মেডিকেলের ক্ষেত্রে নয়, এই প্ল্যান দিল্লির নার্সিং এর ক্ষেত্রে এই বছর করেছে, এই প্ল্যান দিল্লির জজেদের ক্ষেত্রে আপনি ভাবতে পারেন অল ইন্ডিয়া জুডিশিয়াল সার্ভিস একই রকম স্কিম এক, ন্যাশনাল টেস্টিং এজেন্সি এনটিএ, শুনলে খুব ভালো হবে, দিল্লির এই রাজ্যে সব করাপ্ট, দিল্লিতে সব ভালো, আমরা সব দেখতে পাচ্ছি। এত বছর ধরে ডাক্তারিতে এন্ট্রেন্স হয়েছে, কোনো দুর্নীতির কথা হয়নি, কোনো দুর্নীতির কথা হয়নি। কিন্তু যেই দিল্লি হাতে নিয়েছে, একদম তাদের আইএএস, তাদের সব, ঠিক আছে, দুবে চৌবে যেগুলো, সব মিলে এমন একখানা গ্রুপ তৈরি করেছে, সব মিলে এমন একখানা গ্রুপ তৈরি করেছে যে তাদের মধ্যে পেপার লিক হচ্ছে। আর এই আকাশ বাতাস তৈরি হয়েছে না ইনস্টিটিউট, ঠিক আছে। এই দেখুন তো পশ্চিমবাংলার মাটিতে জি বলার চলন হয়েছে, আরেকটা জি এসে গেছে, ফিট জি, ঠিক আছে। এই সব এই যে বহিরাগত যে কোচিং ইনস্টিটিউট, সেটা আমাদের এখানকার যে ধরুন পার্থদা, সমাদ্দার দা, এইভাবে যে ইকবাল স্যার, এই যে আমাদের বিরাট একখানা যে তাদেরকে ইঞ্জিনিয়ার ডাক্তার তৈরি করার যে একটা পরিকাঠামো ছিল, ধ্বংস হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে। এটা বাংলা ও বাঙালির জনজীবনের ওপর আক্রমণ, গণস্বাস্থ্যের ওপর আক্রমণ, বাংলা বাঙালির সাধারণ ঘরের ছেলে মেয়েদের স্বপ্নের ওপর আক্রমণ, এটা বাংলার সত্তার ওপর আক্রমণ। আপনার ঘরে যদি কেউ কখনো অসুস্থ হয়ে থাকে, তাহলে বাংলা পক্ষর লড়াইটা আপনার লড়াই। আপনার ঘরে যদি কেউ কখনো বাংলা বোর্ডে পড়ে থাকে, তাহলে বাংলা পক্ষর লড়াইটা আপনার লড়াই। মাথায় রাখবেন, তামিলনাড়ু পথ দেখিয়েছে, বাংলাকেও কিন্তু নিজের পথ দেখে নিতে হবে। খুব পরিষ্কার কথা, তামিলনাড়ু থেকে শেখার আছে অবশ্যই। আমাদের বাংলার বিধানসভায় এই বিল পাশ করা চাই যে এইচএস এর ভিত্তিতে অথবা পশ্চিমবঙ্গ সরকারের কন্ট্রোলের কোনো একটা পরীক্ষার ভিত্তিতে আমাদের এখানে ডাক্তারিতে, নার্সিংয়ে, যা কিছু আমার এখানে করে খাবার মতো, আমার এখানে পরিষেবা দেওয়ার মতো, আমার এখানে ভর্তি হওয়ার মতো, বাংলার মাটিতে যা যা আছে, যা আমার পয়সায় তৈরি, সেখানে ভর্তি আমরা করব। আমাদের বাংলার জনগণের নির্বাচিত যে বিধানসভা, সেই বিধানসভার যারা সরকারে আছেন তারা করবেন। সেটা এখন তৃণমূল যখন যা তখন, কিন্তু অধিকারটা আমাদের, অধিকারটা দিল্লির না। একটা কথা মাথায় রাখবেন, এই স্কিমের কারণ কি? এক তো হচ্ছে এই যে তারা যে সম্পূর্ণভাবে একদম মগজ ধোলাই চালাতে চায় ভারত জুড়ে, এই যে মগজ ধোলাই চালাতে চায় যে তারা চেষ্টা করবে, তারা চায় যে বড়লোক শ্রেণী যারা সমাজে যে কিছু টাকা পয়সা আয় আছে এরা সিবিএসসিতে পড়বে, সবকিছু কন্ট্রোল তাদের হাতে থাকবে, আর সাধারণ ঘরের ছেলেমেয়েরা একটা রাজ্য বোর্ডের কাগজ সেটা অর্থহীন করে দিয়ে সেটা করে ফ্যাঁ ফ্যাঁ করে ঘুরবে, এইটা চায়। আরেকটা কি চায়, যাদের হাতে টাকা তারা সমাজের কন্ট্রোলার, তাদেরকে যদি ফুল আমি মগজ ধোলাই করে দিই, তাদেরকে যদি আমি শেখাই যে দিল্লিকে হাততালি মারাই হচ্ছে একটা সহি ভারতীয় হয়ে ওঠার প্রক্রিয়া, এইটা কিন্তু তারা শিখিয়ে দেবে। আজকে পাচ্ছে না, আজকে পাচ্ছে না কারণ 10%-এর বেশি ছেলে মেয়ে দিল্লি বোর্ডে পড়ে না। তার মানে ওরা একখানা বদল করছে, কিন্তু 90%-এর দেয়াল নিয়ে দাঁড়িয়ে রয়েছে বাংলা বোর্ড পশ্চিমবঙ্গে, 90%-এর দেয়াল নিয়ে দাঁড়িয়ে রয়েছে তামিলনাড়ুতে তামিল বোর্ড, আটকে দিচ্ছে এগুলো দেওয়াল। দিল্লি এই দেওয়ালগুলোকে দুরমুশ করে ভাঙতে চায়, তাই জন্য কিন্তু এই স্কিমটা আস্তে আস্তে এমন করে দেবে। আজকেই দেখুন, আপনি যে কোনো রকম একটা হাইওয়ে দিয়ে যাবেন, খবরের কাগজে দেখবেন অ্যাডভার্টাইজমেন্ট কার, কার স্কুলের অ্যাডভার্টাইজমেন্ট, দিল্লি বোর্ডের স্কুলের অ্যাডভার্টাইজমেন্ট। কেন? এটা তো ছেলে, এটা বাপ মায়ের কিন্তু দোষ নয়, বাপ মারা কিন্তু খুব ভালো কিন্তু রিড করে নিয়েছে যে পরীক্ষার স্টাইল এদের, সবকিছু এদের, ফলে আমি পেট কেটে হলো হোক, ধার করে হোক আমাকে এইখানে পড়াতে হবে। আমরা বলছি ভাইরা বোনেরা, পেট কাটতে হবে না, ধার করতে হবে না। এতদিন ধরে যে পরস্পরায় আমরা নিজের মাটিতে গর্ব করে, নিজের মাটিতে মাথা উঁচু করে মেধা নিয়ে নিজের জায়গায় ভর্তি হয়েছি, আমরা আগামী দিনেও সেটা করতে হবে। বাংলার শাসক দল তৃণমূল, বাংলার বিরোধী দল, সকলকে আমরা বলবো এই ব্যাপারে একজোট হন। আপনি তামিলনাড়ু থেকে দেখুন, ডিএমকে শাসক দল, এআইএডিএমকে বিরোধী দল, কিন্তু তামিলের অধিকারের প্রশ্নে, তামিলনাড়ুর অধিকারের প্রশ্নে তারা একদম ঐক্যবদ্ধ। তামিলনাড়ুতে ছেলে মেয়েরা আত্মহত্যা পর্যন্ত করেছে, আজকের কাউন্ট হচ্ছে 15। বলে পশ্চিমবাংলা করছে না কেন? কারণ পশ্চিমবাংলায় এই নিয়ে গণচেতনাটাই তৈরি করা হয়নি। পশ্চিমবাংলায় ছেলেরা মনে করে তাদের মেধা নেই, তাই তারা হেরে যাচ্ছে। তাদের যে জোর করে হারিয়ে দেওয়া হচ্ছে, এটা পশ্চিমবাংলার ছেলে মেয়েদের পরিষ্কার করে বোঝানো হয়নি। কিন্তু তামিলনাড়ুর কিন্তু বহুকাল ধরে তারা দিল্লিকে একদম চোখে চোখ রেখে চিনে নিয়েছে। তারা বুঝে গেছে মেধা সত্ত্বেও পারবো না, তখন সে সামনে একটা অন্ধকার দেখছে। আজকে বাংলার মাটিতে যখন বাঙালি, বাংলা পক্ষ যখন এই চেতনাটা ছড়িয়ে দিচ্ছে, আগামী দিনে তারাও বুঝবে যে আমার সামনে একটা দেওয়াল রয়েছে। কিন্তু তখন আমি বলবো, ভাইরা বোনেরা, আত্মহত্যার পথ নয়, পথ হচ্ছে লড়াইয়ের, পথ হচ্ছে লড়াইয়ের। তোমার মাটিতে তোমার অধিকারটা তোমাকেই বুঝে নিতে হবে এবং এটা 24-এর লড়াইয়ের সঙ্গে যুক্ত। 24-এ যখন লড়াই হবে, হিন্দি সাম্রাজ্যবাদী বিজেপিকে যখন ত্রস্ত করা হবে, ধ্বংস করা হবে, তখন কিন্তু শিক্ষাকে রাজ্য তালিকায় ফেরত আনতে হবে। শিক্ষা যদি রাজ্য তালিকায় যদি ফেরত না আসা হয়, ততদিন এইটা চলবে। এবং আমি অভিনন্দন জানাতে চাই অভিজিৎ চৌধুরীকে, ডক্টর অভিজিৎ চৌধুরী, বাংলার খ্যাতনামা চিকিৎসক, যিনি আজকে একটি কাগজে এই পুরো বিষয়টা বুঝিয়ে একটি উত্তর সম্পাদকীয় লিখেছেন। এবং আমি বাংলার চিকিৎসক সমাজকে বলতে চাই, বাঙালি চিকিৎসক সমাজকে, যে দাদা, আজকে তুমি, আমিও ডাক্তার নিজে পাশ করা, তাই তাদের দাদা হিসেবেই বলছি, তোমরা আজকে বড় বড় জায়গায় আছো, লাখ লাখ টাকা ইনকাম করছো, তাই জন্য তুমি তোমার ছেলে মেয়েকে হয়তো সিবিএসইতে ভর্তি করছো, কিন্তু দাদা, তুমি একদিন কিন্তু পশ্চিমবঙ্গ বোর্ড থেকে ভর্তি হয়েই এই ডাক্তার হয়েছিলে। তোমার কি মেধা কম ছিল, নাকি তোমার সিবিএসইতে পড়া বাচ্চার মেধা তোমার থেকে বেশি? তুমিও জানো সত্য, আমরাও জানি সত্য। আমাদের ছেলে মেয়েদের স্বপ্ন জোর করে ধ্বংস করা হচ্ছে, আমাদের ছেলেমেয়েরা হেরে যাচ্ছে না, হারিয়ে দেওয়া হচ্ছে। বাঙালি আর হারবে না, বাংলা আর হারবে না। বাংলার সবকিছু, পুঁজি, চাকরি, জমি, পরীক্ষা, আসন, কলেজ, হাসপাতাল, যা যা আছে সবকিছুর পুনর্দখলের লড়াই আজকে এই হাজরা মোড় থেকে শুরু হলো।